বর্তমানে কেবল টালিগঞ্জে আটকে নেই, বলিউড এবং দক্ষিণ ভারতেও দারুণভাবে অভিনয় করছেন যিশু। যিশুকে স্বাভাবিকভাবেই বলা যেতে পারে প্যান ইন্ডিয়া স্টার। ইতিমধ্যেই স্ত্রী নীলাঞ্জনার সঙ্গে প্রযোজনার কাজও শুরু করেছেন যিশু। হরগৌরী পাইস হোটেল, লাভ বিয়ে আজকালের মতো ধারাবাহিক প্রযোজনা করেছেন যিশু নীলাঞ্জনা একসঙ্গে। এর মধ্যে হঠাৎ কি এমন হলো যার জন্য যিশু নীলাঞ্জনার ডিভোর্সের কথা উঠল? এটা কি নিছকই কোনো গুঞ্জন, নাকি সত্যিই হতে চলেছে যিশু নীলাঞ্জনার ডিভোর্স? ভাঙা গড়া নিয়েই জীবন। এতদিনে বহু অভিনেতার বিয়ে ভেঙেছে। এবার শোনা যাচ্ছে অভিনেতা যিশু সেনগুপ্তর সঙ্গে নাকি ডিভোর্স হবে তার স্ত্রী নীলাঞ্জনার। 20 বছর আগে বিয়ে করেছিলেন অভিনেতা যিশু সেনগুপ্ত এবং অভিনেত্রী নীলাঞ্জনা ভৌমিক। হিপ হিপ হুররে ধারাবাহিকে অভিনয় করতেন নীলাঞ্জনা। মুম্বাই গিয়ে কাজ করার সময় দুই অভিনেতার মধ্যে ভালোবাসা গড়ে ওঠে। তারপর 20 বছর আগে বিয়ে করেন তারা। 2004 সালের 4 মার্চ বিয়ে করেন যিশু নীলাঞ্জনা। সুদর্শন প্রতিভাবান অভিনেতা যিশু। আজ পর্যন্ত তার সম্পর্কে কোনো গুজব শোনা যায়নি। তবুও যিশু সম্পর্কে গুগলে সার্চ করলে দেখা যায় এক অদ্ভুত প্রশ্ন, তা হলো কবে ডিভোর্স হচ্ছে যিশু সেনগুপ্তর? ভক্তরা তার সম্পর্কে এমন প্রশ্ন করতে পারেন তা শুনেই হতবাক হয়ে গিয়েছিলেন যিশু। তবে এবার ডিভোর্স নিয়ে মুখ খুললেন। অভিনেতা বলেছেন, কেন হঠাৎ ডিভোর্স নিতে যাব আমি? আমি সুখী বিবাহিত জীবন কাটাচ্ছি। প্লিজ এমনটা জানতে চাইবেন না, আমার ডিভোর্স হচ্ছে না। তিনি কেমন স্বামী কিংবা বাবা তা নিয়েও একবার প্রশ্ন করা হয়েছে যিশুকে। তিনি সবসময় খুবই বিনম্র জবাব দিয়েছেন। যিশু জানিয়েছিলেন তিনি একটি পদেও ভালো না, তিনি ভালো স্বামীও না এবং ভালো বাবাও হতে পারেননি, কেননা তিনি সময় দিতে পারেননি স্ত্রী নীলাঞ্জনা এবং দুই সন্তান সারা এবং জারাকে। তবে সকলেই জানেন যিশু দায়িত্বশীল মানুষ। নীলাঞ্জনার মতোই সন্তানদের দেখভাল করেছেন দারুণভাবে, কন্যাদের আগলে রেখেছেন এবং তাদের কোনো ধরনের অভাব পেতে দেননি। যিশু সেনগুপ্তর জবাবে এখন স্পষ্ট, যিশু নীলাঞ্জনার ডিভোর্স আসলেই এক গুজব।